বেলঘড়িয়ায় আক্রান্ত ছাত্রীকে দেখতে তার বেলঘরিয়ার বাড়িতে উপস্থিত কামারহাটি কেন্দ্রের বিধায়ক মদন মিত্র।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
গত 4 সেপ্টেম্বর স্কুল থেকে ফেরার পথে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হন দ্বাদশ শ্রেণীর এক ছাত্রী। তাকে ধারালো অস্ত্রের কোপ মারা হয়। এরপর তাকে ভর্তি করা হয় বেলঘরিয়ার এক বেসরকারি হাসপাতালে। সেখান থেকে বাড়ি ফেরার পর শুক্রবার আক্রান্ত ছাত্রীর বাড়িতে গিয়ে ছাত্রীর সঙ্গে সাক্ষাৎ করলেন কামারহাটির বিধায়ক মদন মিত্র। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ছাত্রীর পাশে থাকার আশ্বাস দেন। এছাড়াও তিনি পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন এবং বলেন,
দেখুন, কথা বলে তো সমস্যাটা আরও ভালোভাবে জানা বা বোঝার চেষ্টা করা, কিন্তু তাতে তো কোনো বিচার হয় না। ক্ষতি যার পরিবারের হয় সেই বোঝে ক্ষতের কত জ্বালা। মেয়েটিকে যেভাবে কুপিয়েছে, মাথায় কুপিয়েছে, একটা 16 বছরের মেয়ে, ক্লাস 11-এ পড়ে, মাথায় কুপিয়েছে, পিঠে কুপিয়েছে এবং হাত দুটো এমনভাবে কুপিয়েছে যে হাতের আঙুল বাদ গেছে। ফলে এটা কোনো আচমকা নাবালক বুঝতে পারে না তা নয়, এটা একদম প্রফেশনাল গুন্ডাদের সঙ্গে থাকা বা গুন্ডা ক্রিমিনাল। কারণ তা নাহলে এতটা মেন্টাল প্রিপারেশন না নিয়ে তাহলে সে এভাবে মারতে পারে না। এবং শোনা যাচ্ছে সে আগেও ডিস্টার্ব করেছিল। এবং আমি দেখলাম যে এফআইআরটা হয়েছে তাতে 307 নেই, অ্যাটেম্প টু মার্ডার নেই। আমি পুলিশের সঙ্গে কথা বলবো যে এত বড় একটা ক্ষতে 307, এ তো 302-এর মামলা, মরে যায়নি, ভগবানের আশীর্বাদ ইচ্ছে, ওর বাবা মার কর্মের জোর। তো 307-এর মামলায় এখানে 307 কেন পড়েনি? 18 বছরের মেয়ে, সেখানেও মহিলা সুরক্ষা, উইমেন প্রোটেকশন থেকে বা শিশু সুরক্ষা থেকে, চাইল্ড ওয়েলফেয়ার থেকে কেন কেউ যোগাযোগ করেনি, এটা খুব আশ্চর্যের। এবং দিল্লির কমিটি রয়েছে, তারাও আসতে পারতো, তারাও এসে জানতে পারতো। যাই হোক, এটা হয়েছে 15 দিন আগে, আমাদের একটু দেরি হয়েছে, তার কারণ ওকে এসেই এখান থেকে নিয়ে যাওয়া হয়েছিল। আমি যোগাযোগের চেষ্টা করেছিলাম, তখন অলরেডি বেরিয়ে গেছে। However, better late than never.
আমরা কথা বলছি এবং আমি দেখছি কী এর মধ্যে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে ওর এই অসম সাহসিক যে মানসিকতা এবং মেয়েটি নিজে ক্যারাটে জানতো, ওকে যদি পেছন থেকে অ্যাটাক না করে সামনে থেকে করতো তাহলে কিন্তু ও বাঁচবার জন্যে চেষ্টা করতো। তাই জন্য আমরা কয়েক হাজার ছাত্রছাত্রীদের পক্ষ থেকে, গোটা বেলঘরিয়া বরানগরের হাজার হাজার ছাত্রছাত্রীদের পক্ষ থেকে ওকে আমরা একদিন সম্মাননা দেবো 23, 24, 25-এর মধ্যে। সেইভাবে ডাক্তার নার্স নিয়ে সম্মতি নিয়েই শিফট করব 2 মিনিটের জন্যে। এবং আমরা দেখছি যে কামারহাটি ডেভেলপমেন্ট সোসাইটি থেকে কীভাবে ওকে সহযোগিতা করা যায়, আর কামারহাটি বরানগর সবাই একসঙ্গে, বরানগরের এমএলএর সঙ্গেও আমি কথা বলবো সায়ন্তিকা। তবে এটা ঠিক যে সব কিছু ঠিকঠাক চলছে না, যে সব কিছু ঠিকঠাক চলতো তাহলে দুজন অ্যারেস্ট হয়েছে, অথচ মারতে এসেছিলো তিন চারজন। তা 15 দিনে বাকি কজন অ্যারেস্ট হলো না কেন? It's very very part of sad thing এবং এটার শেষ অবধি যাতে যাওয়া যায় আমরা চেষ্টা করব।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।